বছর তিন আগে উদ্বোধনের পর থেকেই উত্তরপ্রদেশের অযোধ্যা দেশের অন্যতম জনপ্রিয় তীর্থস্থানে পরিণত হয়েছে। রাম মন্দির ও রামলালার দর্শন পেতে সারা বছরই এখানে ভিড় করেন লাখো লাখো ভক্ত ও পর্যটক। নভেম্বর ডিসেম্বরে পর্যটনের মরশুম হওয়ায় এ সময় অযোধ্যামুখী ভ্রমণার্থীদের সংখ্যা আরও বাড়ে। কিন্তু এই সময় ভক্তদের জন্য এলো দুঃসংবাদ। নভেম্বরের শেষ সপ্তাহে দুদিন বন্ধ থাকবে রাম মন্দির। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট জানিয়েছে, মন্দিরের চূড়ায় ধ্বজা আরোহণের বিশেষ অনুষ্ঠান হবে এই মাসের শেষের দিকে। পবিত্র তিথি অনুযায়ী পঁচিশে নভেম্বর এই অনুষ্ঠান নির্ধারিত। ওই দিন রাম মন্দিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আরএসএস প্রধান মোহন ভগবত, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। তাদের উপস্থিতিতেই সম্পন্ন হবে ধ্বজা উত্তোলন। চব্বিশে নভেম্বর বিকেল থেকেই ধ্বজা আরোহণের নিয়ম কানুন শুরু হবে। ফলে ওই দিন বিকেল থেকে রামলালা দর্শন বন্ধ থাকবে। পঁচিশে নভেম্বর সারা দিন এবং ছাব্বিশে নভেম্বর দুপুর পর্যন্ত সাধারণ ভক্তদের জন্য বন্ধ থাকবে রাম মন্দিরের দরজা। ছাব্বিশে নভেম্বর সন্ধ্যা সাতটা থেকে আবার দর্শন পাওয়া যাবে রামলালার। ট্রাস্ট সূত্রে খবর, অনুষ্ঠানটি অত্যন্ত সীমিত পরিসরে ও নিরাপত্তার স্বার্থে লোকচক্ষুর আড়ালে করা হবে। তাই কয়েক ঘন্টা নয়, বরং দুদিনের জন্য দর্শন বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।